এখানে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের আর কি হচ্ছিল ডিজাইন করা। এখন সামনে তো ওয়েডিং সিজন আসছে, আপনারা তো জানেনই। সো ওয়েডিং এর যদি জন্য যদি কেউ হচ্ছে বা বলে যে আমরা মানে লেহেঙ্গা নিব অর থ্রি পিস আকারে অনেক বড় বড় কুর্তি যেগুলো আছে, সো সেগুলোও আমরা নিব, আমরা চাইলে সেগুলোও তাদেরকে আমরা মেক করে দিতে পারবো। ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছিল উর্বি রহমান তন্নি। তো আজকে হচ্ছে আমাদের একটা ফেয়ার হচ্ছে, সবাই জানেন তিন দিন ব্যাপী একটা ফেয়ার হচ্ছে। সো আমাদের হচ্ছে আমরা যেই আমাদের যে স্টলটা আছে এটা হচ্ছিল এয়ার আর্টিস্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব হচ্ছে আপনার ব্র্যান্ডিং এর, মানে আমাদের নিজস্ব ডিজাইনের যে দোকান, এটাই হচ্ছে আমাদের। এখানে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের আর কি হচ্ছিল ডিজাইন করা। এখানে সব মানে কাপড়গুলো আমাদের নিজেদের ওনার যারা আছে আপু, তো ওনার ডিজাইনটা সব করা। আর এগুলো হচ্ছে আমাদের লিমিটেড কিছু কন্টেন্ট আছে, ঠিক আছে। সো কেউ যদি চায় যে তার ওয়েডিং কোনো প্রোগ্রামে আমাদের কাছ থেকে তারা হচ্ছিল ডিজাইন করে নিজে তার ইচ্ছা মতো চুজ করে পছন্দ করে নিতে পারবে, এমন সিস্টেম আছে। এখানে man R women both of আমাদের হচ্ছে ডিজাইনার ড্রেস আমরা দিতে পারবো। এখন সামনে তো ওয়েডিং সিজন আসছে, আপনারা তো জানেনই। সো ওয়েডিং এর যদি জন্য যদি কেউ হচ্ছে বা বলে যে আমরা মানে লেহেঙ্গা নিব অর থ্রি পিস আকারে অনেক বড় বড় কুর্তি যেগুলো আছে, সো সেগুলোও আমরা নিব, আমরা চাইলে সেগুলোও তাদেরকে আমরা মেক করে দিতে পারবো। না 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 না, আমাদের হচ্ছে ওনার আপু আছে, আমরা হচ্ছে তাদের আন্ডারে আর কি ওয়ার্ক করা হয় আর কি, হ্যাঁ মানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আর কি। আর আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মধ্যবাড্ডা আর কি। আমাদের ছিল অনলাইন বেসিস, আমাদের এখনো অফলাইন নেওয়া হয়নি, খুব সুন আপনাদের মাঝে আমরা অফলাইন নিয়েও চলে আসব। অনলাইনে হচ্ছে এটা আমাদের কার্ড, ঠিক আছে। সো অনলাইনে আপনারা যারা ড্রেস পারচেস করতে চায় সো তারা নিতে পারবে, অনলাইনের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারবে। Thank you so much.